নবজাতক হলো একটি শিশু উন্নয়ন কেন্দ্রে, যা গত কয়েক বছর ধরে অটিজম, সেরিব্রাল পালসি, বিকাশগত বিলম্বের মতো নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের মতো রোগ নিয়ে কাজ করছে। Doctor Anjan Bhattacharya, neuro developmental paediatrician, তার বিশেষজ্ঞ টিমের vision therapist, paediatric physiotherapist, occupational therapist, behavioural therapist, genetic কাউন্সিলররা তাদের অভিজ্ঞতা নিয়ে একসঙ্গে কাজ করে ব্যাধিগুলির সমাধান করার চেষ্টা করছেন। গত পাঁচ বছরে তারা বহু সাফল্য পেয়েছেন। যেসব শিশুরা থেরাপি, সহায়তা এবং যত্ন পেয়েছেন, তারা খেলাধুলা, শিক্ষা, শিল্প ও সংস্কৃতির ক্ষেত্রে অসাধারণ পারফর্ম করেছে। এনসিডিসি একটি কোর্সও ডিজাইন করেছে, যা Centre for Collaborative Programme Training and Research, MAKAUT, Paschimbanga দ্বারা অনুমোদিত। এই কোর্সের লক্ষ্য হল নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারগুলির জন্য প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া, যাতে অদূর ভবিষ্যতে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারে আক্রান্ত শিশুরা প্রাথমিক পর্যায়ে চিকিৎসার সুবিধা পায় এবং একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি প্রখ্যাত চিকিৎসক ডক্টর অঞ্জন ভট্টাচার্যের কাছে।
শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকে যে শিশু, কালকেই সে বড়। তো এই শিশুটির রক্ষণাবেক্ষণ যদি আমরা একেবারে জন্ম থেকে, গোড়ার থেকে, নিউবর্ন বেবি, নবজাতক অবস্থার থেকে আমরা যদি করতে পারি, তাহলে তার বিকাশটিকে আমরা সুষ্ঠু রাখতে পারবো আজন্মকাল। কেন আমরা এইভাবে কাজ করি? কেননা আমি যে অধীত বিজ্ঞানটি নিয়ে কাজ করি সেটাকে বলা হয় শিশু বিকাশ বিজ্ঞান বা চাইল্ড ডেভেলপমেন্টাল প্র্যাকটিস। আমি একজন কনসালটেন্ট ডেভেলপমেন্টাল পিডিয়াট্রিশিয়ান। এটা আবার কি জিনিস? শিশুরা তো অনেকে বিকশিত হয়, সবাই বিকশিত হয়, কারুর কারুর বিকাশে বিঘ্ন ঘটে। বিশেষ করে আজকাল আপনারা অনেকগুলো রোগের নাম ঘন ঘন মিডিয়াতে শুনতে পাবেন। কেন না তাদের প্রকোপ বড়ই বেড়ে গেছে, যাদের আমরা বলি বিকলাঙ্গ শিশু। বিকলাঙ্গ শিশু অর্থাৎ সেরিব্রাল পলসি অথবা সেরিব্রাল পলসি লাইক ইলনেস। এইটা হচ্ছে দৃশ্যমান বিকলাঙ্গতা। কিন্তু ভয়াবহ করাল গ্রাস আমাদের যে রোগগুলো আজকাল করে ফেলছে সেগুলো হচ্ছে চোখে দেখা যায় না, কেবল মন দিয়ে বুঝতে হয়। সেগুলোকে বলা হয় ইনভিজিবল ডিসেবিলিটি। তারা হচ্ছে অটিজম, এডিএইচডি, লার্নিং ডিসেবিলিটি। একটা উদাহরণ দিলেই আপনি বুঝতে পারবেন। আমরা যখন পড়াশুনো করতাম, আমাদের সামনের বেঞ্চে কিছু বাচ্চা বসতো, পেছনের, হ্যাঁ সেটা সম্ভব। এবং এটার প্রমাণ আমরা পাই আমাদের এই যে নবজাতক চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার, যেখানে আমরা অহরহ এই ধরনের শিশুদের নিয়ে কাজ করে চলেছি, যে যদি তারা আধুনা বিজ্ঞানের যথোচিত প্রকোপ, অর্থাৎ যথোচিতভাবে সেটা প্রয়োগের সুযোগ পান, তাহলে সেই সব বাচ্চাগুলো দারুণ রেজাল্ট করে। এবং শুধু তাই নয়, শুধু তারা পড়াশুনোতেই রেজাল্ট করে ক্ষান্ত হয় না, তারা খেলাধুলোতে দারুণ রেজাল্ট করে, মেডেল পায়, তারা নাচে গানে গল্পে কবিতায় সব কিছুতে পায়। এই মডেলটির নাম হচ্ছে কলকাতা ডেভেলপমেন্ট মডেল, কেননা এইটা সারা বিশ্বের মধ্যে প্রথমে এত ভালোভাবে, অর্থাৎ এত নিশ্চয়ভাবে একমাত্র কলকাতা শহরেই আমরা প্রতিষ্ঠিত করেছি। একথা বলবার আমাদের সৌভাগ্য হচ্ছে এই কারণে যে European Academy of Childhood Disability বা Royal College of Paediatrics and Child Health U K অথবা ইউরোপিয়ান সোসাইটি অফ চাইল্ডহুড বা পিডিয়াট্রিক্স, এই ধরনের যে বিশ্বের যে বড় বড় পড়াশোনার সংস্থা যেগুলো আছে, একাডেমিক সংস্থা যেগুলো আছে, তাদের স্বীকৃতির দরুন এই স্বীকৃতিটি আমাদের হওয়ার পরে পরে ধীরে ধীরে দেশে ইন্ডিয়ান একাডেমি অফ পিডিয়াট্রিক্সেরও নানান স্বীকৃতি আমরা পেতে শুরু করেছি। আমরা যে যে বিজ্ঞানগুলো কথা বলছি, এই যেমন ধরুন জন্মের সাথে সাথে বাচ্চার বৈকলাঙ্গতার সম্ভাবনা ধরে ফেলা, জন্মের সাথে সাথে কি একটা বাচ্চার বৈকলাঙ্গতার সম্ভাবনা ধরতে পারা যায়? অর্থাৎ জন্মের সাথে সাথে কি বলে দেওয়া যায় যে তার ভবিষ্যতে অটিজম হবে কিনা বা লার্নিং ডিসেবিলিটি হবে কিনা? আজকের বিজ্ঞানে সেটা সম্ভব। আজ বিগত পাঁচ বছর ধরে আমরা নবজাতক চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারে সেই বিজ্ঞানের ব্যবহার করে ধরে ফেলছি, এবং যাদের ধরে ফেলছি তাদের বাবা মার সুবিধে হচ্ছে, বাচ্চাটিকে কোনোদিন অটিস্টিক বা লার্নিং ডিসেবিলিটিতে যেতেই হচ্ছে না। যাওয়ার আগেই সাবসিন্ড্রোমাল সাবথ্রেশোল্ড অবস্থা থেকেই তাদের সুস্থ জীবনে জীবনে ফিরিয়ে দেওয়া যাচ্ছে।
বাবা মাদের এই ভয়টা কি করে আপনাদের কাছে তারা পৌঁছবেন? মানে ধরুন আমরাও চাই যে আমার একটা সুস্থ শিশু জন্মাক, কোনো কারণে তার একটা মনে হচ্ছে বা কোনো ধরনের মেসেজ তো নিশ্চয়ই আপনারা দিচ্ছেন, সেই যোগাযোগ ব্যবস্থাটা।
যোগাযোগ ব্যবস্থাটা তো আপনারা এই মিডিয়া থ্রু দিয়ে আমরা যে প্রোগ্রামগুলো করছি এগুলোকে বলা হয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এগুলো করার কারণ অনেকেই ভাবেন অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা সম্পূর্ণভাবে অ্যাওয়ারনেস বিল্ডিং। কেননা মুশকিল হচ্ছে যে ব্যাপারটা সম্বন্ধে জানতে পারার একটা অভাব রয়েছে। আমার কাছে বিশেষত বাবা মারা আসেন অন্যান্য শিশু বিশেষজ্ঞদের রেফারালের থ্রু দিয়ে, কিন্তু সবার কাছ সেই সৌভাগ্য ঘটে না। সবাই যে শিশু চিকিৎসকের কাছে যাচ্ছেন তাদের প্রত্যেকে আমাদের কথা এখনো অবধি জেনে উঠতে পারেননি। এই মাধ্যমের মাধ্যমে তারা জানতে পারেন। আর আমরা সরাসরি চাই আপনাদের মধ্যে পৌঁছে যেতে, যাতে আপনারা যদি কিছু সমস্যা বোঝেন বা শিশুর জন্মের পরে এগুলো যে ডিটেকশন করা যায়, শনাক্তিকরণ করা যায় এবং শনাক্তিকরণ করলে সেটা দূরীকরণ করা যায়, চিকিৎসা আছে, সুচিকিৎসা আছে, এই দুটো তথ্য আপনাদের হাতে তুলে দেওয়ার।
এগুলো নিয়ে আমরা প্রচুর ইন্টারন্যাশনাল রিসার্চ আমাদের দেশ থেকেও এবং বিদেশের বড় বড় ইউনিভার্সিটির সঙ্গে কোলাবোরেশনেও করে ফেলেছি।
কি করে তারা যোগাযোগ করবেন আপনাদের সাথে?
হ্যাঁ, আমাদের যে নাম্বারগুলো আছে দেখবেন, আমাদের সেই নাম্বারগুলোর কোনো একটিতে যোগাযোগ করলে আপনারা সঙ্গে সঙ্গে আপনা আমাদের অ্যাপয়েন্টমেন্টের বন্দোবস্ত করতে পারবো। সেই অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারা যখন করবেন, সেই অ্যাপয়েন্টমেন্টগুলো করার পরে আপনারা যখন আমাদের কাছে আসবেন, সেটাকে আমরা বলবো ইনিশিয়াল কন্ট্যাক্ট। ইনিশিয়াল কন্ট্যাক্টে ডাক্তারবাবুই হন বা ডাক্তারবাবুর টিমের অন্য যে কেউ হন, তারা এই ব্যাপারে আপনাদের কাছ থেকে জেনে নেবেন যে আপনার শিশুটির সমস্যাটির ধরন ধরন কীরকম, তার কি cerebral palsy like illness, autism like problem, অটিজমের মতো অটিজম মিমিক্স কিছু, নাকি এডিএইচডির মতো প্রবলেম, না লার্নিং ডিসেবিলিটির মতো প্রবলেম, এটার একটা ধ্যান ধারণা হবে। কিন্তু প্রথমেই তো আর ডায়াগনোসিস হয় না, সেই ডায়াগনোসিসটি করার একটা প্রসেস আছে, সেই প্রসেসটি দিয়ে আমাদের কাজ শুরু হয়। যে কারণের দরুন আপনাদের প্রথম জানবার প্রয়োজন হচ্ছে যে আজকে যদি আপনার শিশু জন্মায় এবং তার যদি কোনো রকম রিস্ক ফ্যাক্টর থাকে, কি ধরনের রিস্ক ফ্যাক্টর? প্রিম্যাচিউরিটি, সাঁইত্রিশ সপ্তাহের আগে জন্ম, অথবা লো বার্থ ওয়েট, অর্থাৎ আড়াই কেজির কম ওজন, নিওনেটাল জন্ডিস, জন্ডিস হয়েছে যার জন্য আলো দিয়ে চিকিৎসা করতে হয়েছিল, বা জন্ডিস খুব হয়েছিল আলো দিয়ে চিকিৎসা করবার সুযোগই পায়নি, করলে ভালো হতো
আচ্ছা, বাবা মার সেই ধরনের লাইফ লিডিং, ধরুন মা যদি প্রেগনেন্সি অবস্থায় কোনো ধরনের যেগুলো প্রোক্লামেশন থাকে সেই অবস্থায় যদি স্মোকিং বা ড্রিঙ্কস করেন, তাতেও কি শিশুর এই ধরনের অসুখ করার সম্ভাবনা থাকে?
প্রচণ্ড। যে কারণে সম্প্রতি সুস্বাস্থ্য ম্যাগাজিনে আমাদের একটা লেখা বেরিয়েছে, আমাদের টিমের আমরা কয়েকজন মিলে লিখেছি নবজাতক অবস্থায় কী হওয়া দরকার। ভ্রূণ যখন পেটে থাকে সেই সময় কতগুলো জিনিস বাবা এবং মা দুজনকেই সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে হবে। একটা হচ্ছে স্মোকিং বা টোব্যাকো, বাবা এবং মা এবং বাড়ির সবাই টোব্যাকোর ধারে কাছে থাকা চলবে না। মায়ের ক্ষেত্রে ড্রিঙ্কিং, অ্যালকোহল ড্রিঙ্কিং চলবে না। কেন চলবে না? কেননা ফিটাল অ্যালকোহল সিনড্রোম বলে একটা হয়, যেখানে লার্নিং ডিসেবিলিটি অর্থাৎ বুদ্ধি কমে যায় অ্যালকোহল খাওয়ার দরুন। এবং দেখবেন আজকাল যারা বিলিতি সিরিয়ালগুলো দেখেন তারা দেখতে পাবেন যে ওরা সারাক্ষণ দেখাচ্ছে যে প্রেগনেন্ট অবস্থায় কোনো কেউই ড্রিঙ্ক করছে না। এটা সত্যিই ওরা করে না, বিদেশে ওরা সত্যিই করে না। তার কারণ হচ্ছে এটার কুফল সম্বন্ধেও ওরা জানে, আমাদেরও জানা দরকার।
আচ্ছা, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে, রোগ তো বলে কয়ে আসে না, তাদের জন্য কি কোনো কিছু ব্যবস্থাপনা আছে আপনাদের কাছে?
সম্পূর্ণভাবে। দুটো মডেল আছে, একটা হচ্ছে যেটা প্রাইভেট অর্গানাইজেশন করবে, আর একটা হচ্ছে যেটা গভর্নমেন্ট করবে বা ফিলান্থ্রপিক অর্গানাইজেশন করবে। আমরা দুটোকে মিক্স করি না। আমাদের এটা প্রাইভেট অর্গানাইজেশন, এখানে আমরা যারা সামর্থ্য আছে তাদের চিকিৎসা করতে পারি, কিন্তু যেহেতু চিকিৎসাটা খরচা এমন কিছু বেশি নয়, অর্থাৎ চিকিৎসাটা করানোর যে খরচা, চিকিৎসাটা না করানোর খরচা এর থেকে সবসময়ই বেশি। সেই জন্য আমাদের সাজেশন হচ্ছে যে কবে সরকার নিয়ে আসবেন, কবে সস্তায় পাওয়া যাবে, সেটার জন্য বসে থাকবেন না, কেননা নইলে আপনার বিকলাঙ্গ একটি শিশু হলে খরচা আপনাকে করতেই হবে। সুতরাং এখন আমরা বিজ্ঞানটির প্রতি কনসেন্ট্রেট করি। আমাদের দেশে যে এরকম একটা বিজ্ঞান করা সম্ভব সেইটা প্রাইভেটের হাত দিয়ে হোক, তারপরে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হোক, আমাদের কোনো অসুবিধে নেই।
অর্থাৎ বলা যেতে পারে যে অ্যাওয়ারনেসটা খুবই দরকার, তার জন্যই আপনারা রয়েছেন এবং ফল
না, শুধু অ্যাওয়ারনেস নয়, স্কিল বিল্ডিং। নেক্সট হচ্ছে স্কিল বিল্ডিং। গভর্নমেন্ট চাইছেন যাতে আরও অল্প পয়সায় এটার বন্দোবস্ত করে, যেটা খুবই অল্প পয়সায় চিকিৎসা। বিদেশে এই চিকিৎসা করাতে গেলে আপনার প্রাণান্ত হয়ে যেত, আর এর থেকে কম পয়সায় সঠিক চিকিৎসা আপনি পাবেন না। সুতরাং কি করে সেটাকে আরও কম পয়সা করতে হবে, সেটা হচ্ছে স্কিল বিল্ডিং। আমি যে লিফলেটটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি অফ টেকনোলজির একটা ডিপ্লোমা কোর্স। তাদের কোলাবোরেটিভ প্রোগ্রাম আছে যেটাকে বলা হয় সিসিপিটিআর, কোলাবোরেশন অ্যান্ড রিসার্চ। সেই প্রোগ্রামের মাধ্যমে ম্যাকাউট, আমাদের যে West Bengal University of Technology, তাদের একটা ডিপ্লোমা কোর্স এই প্রসঙ্গে আমাদের করানো হয় যে কোনো গ্র্যাজুয়েটদের জন্য। আপনি ডাক্তারের গ্র্যাজুয়েট হতে পারেন, আপনি নার্সিংয়ের গ্র্যাজুয়েট হতে পারেন, আপনি থেরাপিউটিক্সের গ্র্যাজুয়েট হতে পারেন, আপনি স্পেশাল এডুকেশনের গ্র্যাজুয়েট হতে পারেন, আপনি সাইকোলজির গ্র্যাজুয়েট হতে পারেন, আপনি নিছক টিচার হতে পারেন। আপনি গ্র্যাজুয়েট হলেই হলো, আর আপনার বৈকলাঙ্গ শিশু নিয়ে কাজ করবার ইচ্ছে থাকলেই হলো। বৈকলাঙ্গ শিশু কিন্তু আপনার স্কুলে প্রতি পাঁচজনের মধ্যে অন্তত একজন। সুতরাং আপনার যদি ইচ্ছে থাকে, গভর্নমেন্টের একটি ডিপ্লোমা কোর্স আমাদের এখান থেকে শেখানো হয়, কেননা যেহেতু এই বিষয়ে শেখানোর এই মুহূর্তে পূর্ব ভারতে অন্তত আর কোনো অর্গানাইজেশনকে সরকার বা সরকারের কোনো ইউনিভার্সিটি যোগ্য মনে করেননি, আমাদের মনে করেছেন। এই কারণের জন্য যে আমরা এই ধরনের শিশুদের চিকিৎসা সঠিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থতার পথে নিয়ে যেতে পারি খুব সহজে এবং খুব সুলভে, সেটা বিনা পয়সায় নয়। এবং সেই যে সহজে নিতে পারি সেটার জন্য যেটুকু কাঠখড় পোড়াতে হবে তার থেকে অনেক বেশি কাঠখড় আপনাকে পোড়াতে হবে যদি আপনার শিশুটির autism, A D H D, learning disability already develop করে যায়। যে সেই জন্য আমরা প্রিভেনশনের ওপর জোর দিতে চাইছি। প্রিভেনশনের উপর জোর দিয়ে এটা আমরা বলতে চাইছি যে আমাদের এই ডিপ্লোমা কোর্সটিও খুব রমরম করে এখন চালু হয়ে গেছে, কেন এখানে যারা পড়ান তারা সারা পৃথিবীর থেকে শিক্ষিত এবং বিশ্বমানের লোকজন। বিদেশ থেকে অনেক সময় আমাদের আমাদের প্রফেসররা এসে পড়ান এবং আমাদের দেশের যারা আছেন তারা অনেকেই গুণ গুণীজ্ঞানী ডাক্তারবাবু এবং থেরাপির বিদেশে শিক্ষিত শিক্ষাপ্রাপ্ত মানুষজন।
চিকিৎসাটি সঠিক হওয়া দরকার, অ্যাওয়ারনেসটি শুধু বিল্ড করলে লাভ নেই, ক্যাপাসিটিটা থাকা দরকার। আমাদের দেশে যাতে এগুলো প্রত্যেকটি হয় সেটি করার আগে আমরা এত বছর ধরে, আজকে দেড় দশকের ওপর ধরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এটা যে আমাদের দেশে সত্যি সত্যি করা যায়, জন্মের সাথে সাথে বাচ্চার বৈকলাঙ্গতার রিস্ক ধরে ফেলা যায় এবং তারপরে সুচারু আর্লি ইন্টারভেনশন দিয়ে, এই যে কোর্সটা এটা হচ্ছে আর্লি ইন্টারভেনশনের উপর, এটা এই মুহূর্তে পূর্ব ভারতের প্রথম এবং একমাত্র আর্লি ইন্টারভেনশনের ইউনিভার্সিটি ডিপ্লোমা, গভর্নমেন্টের ইউনিভার্সিটি ডিপ্লোমা। সেই অধীত বিজ্ঞানটি, তার লাভ আপনারা নিন, আপনার শিশুটিকে বিকলাঙ্গ হতে দেবেন না, বিকলাঙ্গ হওয়ার আগেই তাকে উদ্ধার করুন।
ডাক্তারবাবু, আপনার নাম আর ডেজিগনেশন।
হ্যাঁ, আমার নাম ডক্টর অঞ্জন ভট্টাচার্য, আমার ডেজিগনেশন হচ্ছে আমি একজন সিনিয়র ডেভেলপমেন্টাল পিডিয়াট্রিশিয়ান। আমার মূল কাজের জায়গা হচ্ছে child development centre, Apollo multi speciality hospital, Kolkata, এবং তারই একটি অফশুট আমাদের এই থেরাপিউটিক্সগুলো চলে যেটা, সেটারই নাম হচ্ছে নবজাতক চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার, যেটা সল্ট লেকে আছে। যোগাযোগ করার নাম্বার হচ্ছে nine eight seven four seven nine double seven two six, nine eight seven four seven nine double seven two six.
Bureau report, channel ten.